বড় বড় হাই কোয়ালিটি নেতা বাংলাদেশের মধ্যে যারা সুনাম ধন্য নেতৃত্ব দিচ্ছে, তারা ইসলাম সম্পর্কে কিছু বোঝে না, অজ্ঞ, বেশিরভাগ পার্সেন্টই অজ্ঞ। আমি বলবো সকল দলগুলোকে বলবো সংযত বজায় রেখে কথা বলতে হবে। এখন কিছু কিছু নেতা বলছে এই শরিয়া আইন মানি না, বলে নাউজুবিল্লাহ। শরিয়া আইনটা কি? আল্লাহর আইন, রাসূলের আইন। কোন নেতা যদি বলে শরিয়া আইন আমি মানি না, শরীয়ত বুঝে না, শরীয়ত মানি না, সে ব্যক্তি আল্লাহর কসম, সে ব্যক্তি কাফের। সে ব্যক্তি কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। তার অনুসরণ অনুকরণ এক সেকেন্ডের জন্য আপনি করতে পারবেন না, যদি আপনি মুমিন হন। মুখে থুতু নিক্ষেপ করে চলে আসতে হবে। আমি যদি এমন একটা কথা বলি যে কথা সরাসরি আল্লাহ অসন্তুষ্ট হবে, আমার মুখে জুতা মেরে মুখে থুতু দিয়ে চলে যেতে হবে আপনাকে, লাভ নেই। আমার আনুগত্য করার মধ্যে কল্যাণ নেই। শরিয়া মানবেন না, ইসলাম ছাড়া কি? এত স্বৈরাচারী কথা বলা যাবে না। স্বৈরাচারী কথা কিন্তু যারা বলেছে পৃথিবীতে, তাদেরকে আল্লাহ অবাঞ্ছিত ঘোষণা করেছে, লাঞ্ছিত হয়ে গেছে। এত মুসলমান হিসাবে এমন কথাটা কাম্য নয়। কি করে ইয়ে করতে পারেন? ইসলাম মানেন না সেটা একটা আলাদা কথা, কিন্তু ইসলাম নিয়ে এত টানাটানি, এত মাতামাতি করা যাবে না। এমন কিছু কথা যেন আল্লাহ নবী বলেছেন, হাদিসটা যদি একটু দুর্বল, এমন একটা জামানা আসবে, এমন একটা সময় আসবে, মানুষ সকালে মুমিন থাকবে, বিকালে কাফের হয়ে যাবে। এমন একটা কথা বলে ফেলবে যা তার জীবন সারা জীবনে যে আয় অর্জন করেছে, যে নেকি অর্জন করেছে, সমস্ত নেকিগুলো বিনষ্ট হয়ে যাবে। আল্লাহ বলছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযীনা আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। সেই দিন কাফেররা বলবে, কারা বলবে? কাফেররা বলবে, হে আল্লাহ, পৃথিবীতে যে সমস্ত নেতা নেত্রী আমাদেরকে পথভ্রষ্ট করেছিল, আমাদের কাছে নিয়ে আসেন, আমাদের কাছে নিয়ে আসেন, আমরা তাদেরকে পদদলিত করব, পা দিয়া খুঁচে পদদলিত করে আমরা জাহান্নামে যাব। কেননা ওই নেতা নেত্রী আমাকে পৃথিবীতে জাহান্নামে করেছিল। বলে নাউজুবিল্লাহ। তাহলে এমন কিছু করা যাবে না, এমন কিছু কথা বলা যাবে না, এমন লোকের অনুসরণ করা যাবে না যে লোকের মাধ্যমে আমার রসুল কি অসন্তুষ্ট হয়ে যাবে। এখানে বলতেছেন তোমরা লা ইউমিনু আহাদুকুম, এটা বুখারী শরীফের 15 নম্বর হাদিস, ততক্ষণ পর্যন্ত মুমিন নয় যতক্ষণ পর্যন্ত তোমাদের পিতা মাতা যদি তোমাদেরকে একটা আদেশ করে আর সেটা যদি কোরআন এবং হাদিসের বিরুদ্ধে হয়, পিতা মাতার আদেশ শোনা যাবে না। পিতা মাতা, আত্মীয় স্বজন, পৃথিবীর সকল লোকেরা একত্রিত হয় তোমাকে একটা আদেশ করে, আর সেটা যদি কোরআন হাদিসের বিরুদ্ধে যায়, পৃথিবীবাসীকে তুমি প্রত্যাখ্যান করো, পৃথিবীবাসীকে তুমি ছেড়ে দাও, ওদের কাছ থেকে তুমি মুখ ফিরে নাও, তবেই তুমি মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমরা এমনভাবে কিছু কথা বলবো না যে কথার মাধ্যমে আমাদের ঈমান চলে যাবে। সম্মান এতদিন করেছি, এতদিন ছিল, এখন থেকে মনে করেন সম্মান আর নাই। কোরআন হাদিসের সাথে যার সম্পর্ক নাই, কোরআন হাদিসকে যে ব্যক্তি অ্যাভয়েড করবে সে আর সম্মানে থাকতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন বোঝার, আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।